ভাই আমাদের দোকান নতুন প্রতিষ্ঠান ভাই, আমার মনে হয় আমাদের দোকান এই মার্কেটে সবচেয়ে বড় ভাই। ডানে দেখবেন, বামে দেখবেন, ডানের থেকে একটা প্রোডাক্ট নেবেন, বামের থেকে একটা প্রোডাক্ট নেবেন, নিজের হাতে ধরে বুঝে শুনে দেখে শুনে প্রোডাক্ট নেবেন, দেখে শুনে নেবেন।
হুম, আচ্ছা আচ্ছা, আবার নিচতলায়ও আছে।
হ্যাঁ, আবার নিচতলা আছে সব, এইটা এখান থেকে একটা ধরবেন, এখান থেকে একটা ধরবেন, নিজের পছন্দ মতো প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আরো আছে নাকি?
হ্যাঁ আরো আছে নিচে আমার গোডাউন ভাই, গোডাউনের জন্য অন্য জায়গায় যাবো মাল নিয়ে আসছি এরকম কোনো প্রতারণার শিকার হবেন না ভাই।
নিচতলায় গোডাউন আছে।
সাথে সাথে প্রোডাক্ট নিয়ে যাবেন, এক লাখ টাকার প্রোডাক্ট নেবেন, বিশ মিনিটের মধ্যে মাল মিলিয়ে দেবেন ইনশাল্লাহ। রমজান উপলক্ষে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিই। আমার নিজস্ব ব্র্যান্ড বিজয়, বিআরবি, বিদ্যুৎ, বিজলি, পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবেন ইনশাল্লাহ।
বিজয়, বিআরবি, বিদ্যুৎ, বিজলি, এক লাখ টাকার তার পঞ্চাশ হাজার।
আর আমাদের মালে আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিই। চুম্বক দিয়ে যদি চিনেন, চুম্বক দিয়ে চেক করবেন, আগুন দিয়ে চেক করবেন, যেভাবে মন চায় সেভাবে চেক করবেন। অ্যাংসুজের আইটেম পাবেন, গ্লাস আইটেম পাবেন, জিএফসি ব্র্যান্ড পাবেন, বিভিন্ন ব্র্যান্ড পাবেন।
হ্যাঁ,
সুপারস্টার আছে, সানপ্লাস আছে, জিএফসি আছে। আমাদের কাছে সুইচ শুরু হবে পাঁচ টাকাতে শুরু, আমাদের কাছে টু পিন শুরু হবে তিন টাকাতে শুরু, আমাদের থেকে ষাট টাকাতে শুরু। আমাদের মাল্টিপ্লাগ শুরু হচ্ছে পঁয়ত্রিশ টাকাতে শুরু ভাই। এই এটা হচ্ছে টু ইন হোল্ডার, শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকা। ইলেকট্রিকের জগতে যা যা প্রয়োজন ভাই এভরিথিং সবকিছু আমাদের দোকানে পাবেন। আর আমি জি এ টু জি।
এ টু জেড, একতলা থেকে বিশ তলা যা লাগে। আমরা আজকে আমরা একটা গুহায় ঢুকতেছি, যে গুহায় ঢুকলে শুধু কয়লা কিন্তু পাবেন না, স্বর্ণ পাবেন। কারণ হচ্ছে কি, দেখতে পাচ্ছেন স্বর্ণের মতো একটা ব্যবসা, সেটা হচ্ছে তারের ব্যবসা। আমরা একটা আসলে আজকে ঢুকছি তারের গুহায়। দেখেন এই পাশে যত গুহায় ঢুকবেন তার, তার আর তার। আমরা বলি তারের ব্যবসা করা আর স্বর্ণের ব্যবসা করা সমান। এটা হচ্ছে যুক্তিগত শুনবো বিজয় ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। আমরা তো মাটি খুললে গুহার ভিতরে দেখলে হয়তো কয়লা পাই, নাহলে স্বর্ণ পাই। আপনার এখানে কি পাবো?
জি তার পাবেন, তার, তামার তার, তামার তার।
তার, তামার তার। তার কি তার হলে স্বর্ণের ব্যবসা সমান?
জি স্বর্ণ ব্যবসা সমান।
আসলেই
জি তামা কখনো দাম কমে না, দিন দিন খালি বাড়ে, দিন দিন খালি বাড়ে।
বাড়ে। আমি কিনে রেখে দিলে পারবো?
জি বাড়ে, জি কিনে রেখে দিলেও পারবে।
আমি যদি কিনে রেখে দিলাম দোকানে, ছয় মাস পরে বিক্রি করলাম,
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট তামার তার তো আপনার যতদিন যাচ্ছে ততই বাড়ছে, যতদিন যাচ্ছে ততই বাড়ছে, এটা কমার কোনো সিস্টেম নেই না।
বাড়ছে না? আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পাশটাই শুরু করে এই পাশে তার, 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 প্রচুর তার আছে। যারা তার নিয়ে ব্যবসা করতে চান, এছাড়া যারা বাসা বাড়ির জন্য তার খুঁজতেছেন যে ভালো মানের তার আবার দামে কম কোথায় পাবো, সেই সন্ধান দেবো আজকে বিরুদ্ধে। ভাই আপনার এখানে কি কি তার পাওয়া যাবে?
বা আমাদের কাছে পাবেন আমার নিজস্ব ব্র্যান্ড বিজয়, বিআরবি, বিদ্যুৎ, বিজলি, দোহা।
বিজয়, বিআরবি, বিদ্যুৎ, বিজলি, দোহা, অনেকগুলো ব্র্যান্ড আছে।
জি
আচ্ছা, এই অনেক ব্র্যান্ডের তার কিন্তু দাম একটু বেশি হয়। এই তারের মতো দাম একটু কম কিছু আছে?
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই আছে, হান্ড্রেড পার্সেন্ট ভালো, Same to same.
আছে। কোয়ালিটি সেম কোয়ালিটির মধ্যে। আচ্ছা, তাহলে প্রথমে কি দেখাবেন আজকে?
সর্বপ্রথমে আমি আমাদের বিজয়টা দেখাই।
আচ্ছা, যেহেতু ব্র্যান্ড,
জি ব্র্যান্ড আমাদের বিজয় হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ।
আচ্ছা
এখানে মাইর প্যাচ হচ্ছে তামার একটা গ্যাজ আছে পঁচিশ নাম্বার, তারপর পঁয়ত্রিশ নাম্বার, তিরিশ নাম্বার, তামার একটা গ্যাজ আছে, মাইর প্যাচটা এখানেই, কিন্তু সবার লেখা ওয়ান পয়েন্ট থ্রি, ওয়ান পয়েন্ট থ্রি কেউ এক হাজার টাকা বলছে, কেউ বারোশো টাকা বলছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আচ্ছা
তাই মূলত গ্যাসটা মিলবে না, যে তামার যে সাইজটা ওটা মিলবে না।
হ্যাঁ
আমাদের one point three hundred percent তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, শুধুমাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। এই সেম তারটা অন্য কোনো ব্র্যান্ডে নিতে গেলে কেমন পড়বে?
জি বিআরবি পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা, সাতাইশশো পঞ্চাশ টাকা অর্ধেকের মতো, চোদ্দশো টাকা পাচ্ছেন।
সাতাশশো পঞ্চাশ, তো এটা তো অর্ধেকের মতো পুরা। তাহলে আমি চোদ্দশো টাকায় আমি যদি এলাকা থেকে একটা ব্র্যান্ডের তার কিনি, আমার বাসা বাড়ির জন্য এক লাখ টাকা লাগবে মিনিমাম।
জি জি,
ওই তার ওই কোয়ালিটির তার অন্য ব্র্যান্ডে নিলে আপনার কাছ থেকে কত টাকা?
Fifty percent, fifty percent পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবেন ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
Fifty percent, এক লাখ টাকার তার পঞ্চাশ হাজার দেওয়া যাবে ইনশাল্লাহ। কোয়ালিটি গ্যারান্টি দিবেন তো?
ভাই আমাদের যে তারগুলো আছে প্রত্যেকটা ফায়ার। এখন যদি বলেন যে ভাই ম্যাক্সিমাম মানুষ আগুন দিয়ে পুরাইয়া দেখায়, আমি পুরাইয়া দেখাবো না, কারণ ফায়ার প্রুফ বলতে মানুষ কিছু বুঝেই না, না বুঝা বাঙালি হুজুগে চলে ভাই।
হ্যাঁ
ফায়ার প্রুফ বলতে আমি বুঝি যতটুকু যে এখান থেকে শর্ট করবে এখানে স্টপ হয়ে যাবে।
হ্যাঁ,
এখন যদি বলেন যে আগুন লাগায় রাখছি পুড়বে না, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা।
আচ্ছা,
বঙ্গ মার্কেটে আগুন লাগলো, আপনি একটা তার খুঁজে পাইছেন, এত বড় মার্কেট কি হেভি তারটাই না লাগাইছে।
হ্যাঁ,
আগুনের যত বড় ব্র্যান্ডের তার দিয়ে দেন, একটা আগুনের চাক্কার মধ্যে একটা বিআরবি তার দিয়ে দেন, এক ঘন্টা পর্যায়ে দেখেন তারটা পান কিনা। তো আমি মোমবাতি দিয়া বা বলেন একটু আগুন লাগা ধরায় রাখুন, দশ মিনিট ভিডিও তো দেখাবো যে পুড়বে না, এরকম কোনো ভিডিও দেখাবো না। আমাদের তারের কালেকশনগুলো আমি দেখাই মামুন ভাই আপনাকে, যে দেখেন আমাদের এই যে এখানতে দেখাই, এই যে দোহা, দোহা আমাদের four point five R M পর্যন্ত আছে আমাদের কাছে, four four point five R M, hundred percent fire proof, hundred percent তামা।
আচ্ছা আচ্ছা, দোহা, আচ্ছা আচ্ছা, four point five আর পর্যন্ত। আচ্ছা
বিআরবি বলেন, আর আর বলেন, বিজলি বলেন, তার সাথে কম্পেয়ার করে নিজের হাতে ধরে বুঝে শুনে নিবে।
আচ্ছা,
মালের দাম ফিফটি পার্সেন্ট পাবেন আপনি, বিআরবির থেকে হিসাব করলে ফিফটি পার্সেন্ট কমে পাবেন।
একেবারে, আচ্ছা,
আর আমাদের মালে আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব। আমরা যদি তামা বলি, আপনি চুম্বক দিয়ে যদি চিনেন, চুম্বক দিয়ে চেক করবেন, আগুন দিয়ে চেক করবেন, যেভাবে মন চায় সেভাবে চেক করবেন। আমি আরো সহজ করে দিই, আপনি ভাঙ্গারি দোকানে নিয়ে চেক করবেন, ভাঙ্গারি দোকানে চেক করবেন।
বাঙ্গার দোকানে,
ভাঙ্গারি কিন্তু তামা না হলে কিনে না। আর পুরান তামা, ভাঙ্গা তামা যেগুলো টুকরা টুকরা করতে গেলেও ভাঙ্গারি দোকানে সাতশো টাকা কেজি।
আচ্ছা,
তো কিভাবে তামার তার বললাম, মানুষ বলে, অনেকে ভিডিও দেখে প্রতারণার শিকার হয় ভাই। এই যে আমরা যে জোড়া চারশো টাকা, জোড়া চারশো টাকা, এইভাবে কেউ ভেঙে বলে দেন, এটা কিন্তু মাটি পিভিসি লোকাল চায়না তামা, যেটাকে বলা হয় অ্যালুমিনিয়াম।
চোরা চারশো, মাটি পিভিসি, আচ্ছা
চায়না তামা বলা মানেই মানুষকে কনফিউজ করা।
আচ্ছা
এটা হচ্ছে অ্যালুমিনিয়াম। এটা কারা ইউজ করবে? ফুটপাতে যারা দোকান করবে, যে রাস্তায় এখান থেকে এখানে একটা বাতি ধরাবো, তাদের জন্য এটা ঠিক আছে, কিন্তু ঘর ওয়ার্লিং এর জন্য এই তারটা ঠিক নাই,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা কিন্তু অনেকে বোঝেন না, ঠিক আছে, না বুঝার দামে খালি কম খোঁজেন, কম খুঁজে কিন্তু মরেন আপনারা।
না বোঝে না।
আচ্ছা, এরপর কি আছে?
আমাদের কাছে গ্যাং সুইচের আইটেম পাবেন, গ্লাস আইটেম পাবেন, জিএফসি ব্র্যান্ড পাবেন, বিভিন্ন ব্র্যান্ড পাবেন, যে কোনো ব্র্যান্ড।
হ্যাঁ,
রমজান উপলক্ষে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, Fifty percent discount.
fifty percent discount. আচ্ছা, কি কি ব্র্যান্ড আছে বর্তমানে?
আমাদের কাছে মার্লিন আছে, সুপারস্টার আছে, সানপ্লাস আছে, জিএফসি আছে, সুপ্রিম আছে, ডোসেন আছে, বিজয় আছে, আমাদের বিভিন্ন ব্র্যান্ড আছে।
আচ্ছা,
আপনি আপনার মফস্বল এলাকায়, আপনার এলাকায় যে কোনো একটা আইটেম ধরেন এই গ্যাং সুইচটা আপনি পছন্দ করছেন, আপনি এলাকায় বিল করবেন, যদি এক লাখ টাকা হয় আমরা পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিব সেম প্রোডাক্ট, জি অর্ধেক।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকায় অর্ধেক। আচ্ছা,
আমাদের কাছে বেকলাইট আইটেমও পাবেন, বেকলাইট আইটেমও পাবেন।
ব্যাকলাইট সব পাওয়া যাবে।
আমাদের কাছে এই যে হোল্ডার, এই যে টুইন, বিভিন্ন কালারিং, শুধুমাত্র আটষট্টি টাকা পিস,
মাত্র আটষট্টি টাকা থেকে শুরু,
আটষট্টি টাকাতে শুরু। আমাদের কাছে সুইচ শুরু হবে পাঁচ টাকাতে শুরু।
পাঁচ টাকা সুইচ,
যে আমাদের কাছে টু পিন শুরু হবে তিন টাকাতে শুরু, তিন টাকাতে শুরু।
তিন টাকা।
ইলেকট্রিকের জগতে ভাই যা যা প্রয়োজন আপনি আমাদের দোকানে সবকিছু পেয়ে যাবেন ভাই, এ টু জেড। এই যে আমি ভিতরে একটু যদি আসেন আমি আপনাকে দেখাই
আচ্ছা, আমরা ভিতরে ঢুকতেছি, দেখেন এটা একটা গুহা বলছিলাম।
ভাই, আমাদের সার্কিট ব্রেকার সাসিনের হান্ড্রেড পার্সেন্ট চায়না ডিপি, এটা আমাদের থেকে ষাট টাকাতে শুরু, ষাট টাকাতে শুরু।
হ্যাঁ হ্যাঁ, ষাট টাকা থেকে শুরু।
এসপি ষাট টাকা, ডিপি হচ্ছে একশো দশ টাকা। আমাদের কাছে হিউজ কালেকশন থাকে সবসময় ভাই। এই যে দেখেন, এই যে নিচেও আছে ভাই, আমি দেখাই আপনার আমাদের সার্কিট ব্রেকার দেখেন কার্টুনে কার্টুন
ভাই এটা কি আবার নিচেও তো দাদা আন্ডারগ্রাউন্ড আছে। আমরা কিন্তু দোতলায় আছি, এখানে কিন্তু নিচতলায় কিন্তু ভাইয়ের মাল দেখেন
ভাই। এই যে সিক্স পিন শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকাতে শুরু ভাই, শুধু পঁয়তাল্লিশ টাকাতে শুরু।
পঁয়তাল্লিশ টাকায়।
এই আইটেমটা হচ্ছে আমাদের ব্যাকলাইট আইটেম। আপনি যদি মনে করেন ভাই এখানেই শেষ, শেষ না ভাই, আমার নিচেও মাল আছে, আরো মাল আছে।
আরো মাল আছে দেখেন,
আমাদের মাল্টিপ্লাগ শুরু হচ্ছে পঁয়ত্রিশ টাকাতে শুরু ভাই। যদি নিচে আসেন আমি আপনাকে দেখাই দিতে পারবো।
আরো যাবো নিচে।
জি নিচে, এটা তিনতলা ভাই।
কয়তলা নিচে এটা ভাই?
আমাদের দোকানে আসলে ভাই কারো ফেরত যেতে হবে না ইনশাল্লাহ ভাই।
ওরে ভাই, এটা নিচে দিকে, এটা এদিক দিয়ে গুহা।
জি এই যে দেখেন ভাই, এখানে আমাদের সার্কিট ব্রেকার আর লাইট কালেকশন।
আরে ভাই সেই স্টক রাখছেন না?
জি আমাদের থেকে আসবেন, মেমো করবেন, আপনাকে বলবো গোডাউন থেকে আসতেছি, গোডাউন থেকে মাল আসতেছে, সময় লাগবে, এরকম কোনো প্রতারণার শিকার হবে না। এই সব কিছু এখান থেকে এসে নিয়ে যেতে পারবে। এই এটা হচ্ছে টু ইন হোল্ডার, শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা
আমাদের এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে কি ভাই, আপনি ঘুরে ঘুরে নিজের হাত দিয়ে ধরা ধরা প্রোডাক্ট দেখে দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভালো মন্দ দুইটাই আছে। আমি আপনাকে ভালো দেখায় খারাপ দেবো না, আর খারাপ দেখায় ভালো দেবো না। আপনি আপনার রুচি সম্পূর্ণ আপনার এলাকা ভিত্তিক যেই প্রোডাক্টটা চলবে সেটা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন।
আচ্ছা, এখানে মাল্টিপ্লাগ করা কোয়ালিটি আছে?
মাল্টিপ্লাগ আমাদের কাছে কয়েকটা কোয়ালিটি আছে। এই যে পঁয়ত্রিশ টাকা আছে, পঁয়তাল্লিশ টাকা আছে, একশো বিশ টাকা আছে, এটা হচ্ছে চারশো বারো একশো পঞ্চাশ টাকা আছে, এই একটা মডেল আছে একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আরো কালেকশন আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির মাল্টিপ্লাগ কিন্তু আছে এখানে
জি ভাই একটা স্ক্রুপের জন্য বাইরে যেতে হবে না ইনশাল্লাহ, সব পাবে A to Z.
সব এ to Z.
আমাদের কাছে এই লতাটা পাবেন একশো টাকা বান্ডিল, শুধুমাত্র একশো টাকা বান্ডিল।
একশো টাকা বান্ডেল। আচ্ছা,
আমাদের কাছে এফটি তার ভাই, এই যে এফটি তারগুলো যেগুলো দেখতেছেন এগুলো তিনশো আশি টাকাতে শুরু ভাই, তিনশো আশি টাকাতে শুরু।
তিনশো আশি টাকা
ইলেকট্রিকের জগতে যা যা প্রয়োজন ভাই এভরিথিং সবকিছু আমাদের দোকানে পাবেন। আর আমি জি এ টু জেড জি যা লাগে।
এ টু জেড, একতলা থেকে বিশ তলা যা লাগে।
আমি কাস্টমারকে একটা কথাই বলবো ভাই, সেটা হচ্ছে আপনি আমাদের এই মার্কেটে সাতশো দোকান আছে, আপনি সাতশো দোকান যাচাই বাছাই করে আসার পর সবার শেষে বিজয় ইলেকট্রিকে আসবে।
হ্যাঁ
আমাদের মালের কোয়ালিটি দেখবেন, আমাদের দাম দেখবেন, যদি অন্য অন্যদের থেকে ভালো হয় কমে হয় তাহলে আমাদের থেকে নেবেন, কোনো জোর জুলুম নেই। আমাদের থেকে কোনো কাস্টমার মফস্বল কোনো কাস্টমার আসছে, আসার পর বিল করছে বিশ্বাসের উপরে টাকা দিয়ে দিছে, মাল কার্টুন করছি, যে কোনো কারণে পাশের দোকানদার যদি সেম প্রোডাক্ট আপনাকে কমে দেয়, আমরা মাল ফ্রি টাকা রিটার্ন দিয়ে দিব ইনশাল্লাহ, Hundred percent.
হ্যাঁ, এটা দিবেন। Thank you বিজয় ভাই।
বাড়িওয়ালা কাস্টমার যাদের বলবো, বাড়িওয়ালা যারা বাড়ি করছে নতুন, কিছু কিছু মিস্ত্রিরা যেই লিস্টটা দেয় যে ভাই আমার এটা দশ কয়েল তার লাগবে, এটা দুই কয়েল তার লাগবে, বাসায় যাওয়ার পর দেখে তার বাচ্চা গেছে, আমি একটা উদাহরণ দিই ভাই আপনাকে, যে আমাদের থেকে বাড়িওয়ালা কাস্টমার যারা মাল নিছেন, এই তারটা নিছেন আমার থেকে, কাজ করার পর এটার অর্ধেক রয়ে গেছে, অর্ধেকটা নিয়ে আসলে অর্ধেকটা টাকা রিটার্ন দিয়ে দিব, অর্ধেকটা রিটার্ন দিয়ে দিব।
হ্যাঁ, অর্ধেক নিয়ে আসতে হবে।
আমাদের কাছ থেকে গ্যাং সুইচ নিছে, এই সুইচটার দুই পিস বাচ্চা আছে, দুই পিস নিয়ে আসলে দুই পিসের টাকাই দিয়ে দিব। মানে আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট নিবে, নেওয়ার পর ওনার যদি কাজে যতটুকু লাগে ততটুকু ইউজ করবে, যতটুকু লাগবে না ততটুকু আমরা ফেরত দিয়ে দেবো।
মাশাআল্লাহ।
যদি দশ গজ তার বাঁচে, দশ গজ তার বাঁচে ফালাই দিতে হইব না, নিয়ে আসবেন, আমরা দশ গজের টাকা রিটার্ন দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, বাহ বাহ। আর কি চান বন্ধুরা, তো এখানে আসলে কিন্তু মাল এক্সচেঞ্জ করার, এখন চেঞ্জ করার কি ফেরত দেওয়ার সুযোগ আছে, আর কিছু লাগে না। যারা ব্যবসা, হ্যাঁ
নতুন ব্যবসায়ী যারা নতুন ব্যবসায়ী যারা আপনারা হুজুগে দৌড়াবেন না। আমি সর্বপ্রথম বলবো যে আপনারা আসবেন মার্কেটে, একজনের প্রতি বিশ্বাস করবেন না। ভিডিওর প্রতি অনেকের বিশ্বাস উঠে গেছে যে দেখায় এক, বলে এক, দেয় আরেক।
উড়ে গেছে।
আমি বলবো যারা নতুন কাস্টমার আপনারা আসেন, চার পাঁচ জায়গায় দেখেন, বুঝেন, তারপর ডিসিশন নেন। আর আমাদের থেকে নিবেন একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি এটাই যে আপনি নতুন ব্যবসায়ী, আপনি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে গেছেন, ব্যবসা হচ্ছে হালাল জিনিস, সবাইকে স্যুট করেন।
হ্যাঁ,
যদি স্যুট না করে আপনি এই প্রোডাক্টগুলো কি করবেন? ফালাইয়া দিবেন, ভাঙ্গা চলে নেবেন, বাসায় রাখবেন, নষ্ট করবেন, এরকম কোনো চিন্তা আপনার নেই। নিয়ে আসবেন মেমো সহ, আমি টাকা দিয়ে দিব ইনশাল্লাহ।
বাহ চমৎকার। কিভাবে আসবে আপনার দোকানে ভাই?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, চার নাম্বার গেট, বিজয় ইলেকট্রিক।
একেবারে সহজ লোকেশন, চার নম্বর গেটে আসলে হবে।
জি, গেটে আসলে আমাদের দোকান পেয়ে যাবে, চার নাম্বার।
আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে মাল পাঠাচ্ছেন ভাই?
আমরা সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই। যারা কন্ডিশনে নেওয়ার চিন্তা করতেছেন তাদেরকে বলবো পঞ্চাশ হাজার টাকা প্রোডাক্ট নিলে এক হাজার টাকা আমাদের বিকাশ বা ব্যাংকে দিতে হবে, তারপর বাকি টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে উঠাই নিতে হবে। আর কন্ডিশন যারা নেবেন তাদেরকে আমি আবারও বলে দিচ্ছি, আপনারা হোম ডেলিভারি চিন্তা করবেন না, আপনারা থানা ভিত্তিক চিন্তা করবেন না, কন্ডিশন জেলা ভিত্তিক যায়, জেলা ভিত্তিক যায়।
যারা ভিত্তিক। আচ্ছা, ওকে, thank you বিজয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।